আপনার ফোনে সার্চ করলেও কোনো খারাপ ভিডিও আসবে না। যেমন দেখেন এখান থেকে আমি লিখলাম জাস্ট শুধুমাত্র এক্সএন, তারপর আদার্স, যেটা আপনারা পড়লে বুঝতে পারবেন। এখান থেকে যদি ভিডিও অপশনে আসে দেখেন কোনো কিন্তু খারাপ ভিডিও কিন্তু এখান থেকে আসতেছে না, অর্থাৎ not show, এখান থেকে কোনো কিছু কিন্তু শো করতেছে না। বাট আপনি যদি ট্রাই করেন দেখবেন যে এখান থেকে কিন্তু অনেক কিছু চলে আসবে, অনেক খারাপ খারাপ ভিডিও চলে আসবে। সো এখন বিষয় হচ্ছে তাহলে আপনি আমার মতো করে খারাপ ভিডিওগুলো আসা বন্ধ করবেন কিভাবে? কারণ অনেক সময় আমাদের ফ্যামিলিতে বা পরিবারে অনেক বাচ্চা কাচ্চা থাকে যারা কিন্তু আমাদের থেকে ফোন নিয়ে চুপি চুপি বা গোপনে কিন্তু অনেক কিছু সার্চ করে কিন্তু দেখে। বাট আপনার ফোনে কিছু সেটিংস রয়েছে, সেটিংসগুলো করে রাখলে কখনোই কিন্তু এরকম খারাপ ভিডিও বা 18+ ভিডিও কিন্তু আসবে না। সো এটার জন্য আপনি যেটা করবেন, আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই আপনি আগে অন করে নেবেন, তারপর আপনার ফোনে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন, কারণ গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে গুগলে আমরা অনেক কিছু সার্চ করে দেখি। তো এখানে আসার পরে উপরের দিকে যে 3 ডট অপশন রয়েছে আপনি ওখানে 3 ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে দেখেন লেখা আছে সেটিংস, আপনি এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন, স্ক্রল করলেই আপনি দেখতে পাবেন যে লেখা থাকবে যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, আপনি এখানে ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে নিচের দিকে একটু স্ক্রল করলেই আপনি দেখতে পাবেন যে লেখা থাকবে use secure DNS, use secure DNS, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে অনেকের ফোনে ইউজ হচ্ছে এখান থেকে your current service provider এখান থেকে অন করা থাকে বা অফ করা থাকে, আপনি এখান থেকে চুজ অ্যানাদার প্রোভাইডার আছে, আপনি এটা অন করে দিবেন। তারপরে দেখবেন যে এখানে কাস্টমাইজ করা থাকে, আপনি এখান থেকে যে আপনার যে অ্যারো আইকন রয়েছে ওখানে ক্লিক করে এখান থেকে লেখা আছে দেখেন ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার, আপনি এটা এখান থেকে অন করে দিবেন। দেখেন এটা আমি অন করে দিলাম। তারপরে এটা আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আরেকটা অপশনে কাজ করবেন, সেফ ব্রাউজিং লেখা আছে, সেফ ব্রাউজিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখবেন যে ইনহ্যান্স প্রোটেকশন, অনেকের ফোনে নো প্রোটেকশন লেখা থাকে বা স্ট্যান্ডার্ড প্রোটেকশন লেখা থাকে, আপনি উপরের দিকে এনহ্যান্স প্রোটেকশন রয়েছে, আপনি এখানে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে ব্যাক করবেন, তাহলে কিন্তু আপনার ম্যাক্সিমাম কাজ শেষ। এখন বিষয় হচ্ছে কোনো যদি সার্চ করে যদি কখনো যদি এরকম কিছু দেখা হয়ে থাকে তাহলে আপনি এখান থেকে ব্যাক করবেন, আবার 3 ডটে ক্লিক করবেন। তারপরে দেখেন এখান থেকে লেখা আছে হিস্টোরি, হিস্টোরিতে ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন কী কী সার্চ করে দেখা হয়েছে না দেখা হয়েছে, এগুলো আপনি ডিলিট করে দেবেন। মেন কথা হচ্ছে এগুলো আপনাকে রিমুভ করে দিতে হবে বা ডিলিট করে দিতে হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে কী কী এগুলো সার্চ করে দেখা হয়েছে। সো উপরের দিকে দেখেন এখান থেকে ডিলিট ব্রাউজিং ডেটা লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে লাস্ট 24 আওয়ার করা থাকবে বা অন্য কিছু থাকতে পারে, এখান থেকে অল টাইম আছে, অল টাইমে ক্লিক করবেন। তারপরে নিচে দিকে ডিলিট ব্রাউজিংয়ে ক্লিক করে আপনি এটা ডিলিট করে দিবেন। তারপরে এখান থেকে একটু ব্যাক করবেন, ব্যাক করার পরে আরেকটা অপশন আপনাকে কাজ করতে হবে, আবার উপরের দিকে 3 ডটে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি দেখতে পাবেন ডিলিট ব্রাউজিং ডাটা, এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি এগুলো সব কিছু আবার সিলেক্ট করে এখান থেকে আপনি ডিলিট করে দিবেন। তারপরে কিন্তু আপনার এখানে কাজ শেষ। এখানে 15 মিনিট করা আছে, এখানে কিন্তু আপনি সবকিছু অল টাইম করে দিতে পারবেন, ঠিক আছে। তারপরে ডিলিট করতে পারবেন। এখন থেকে আপনার গুগল ক্রোম ব্রাউজার যদি সার্চ করা হয়, দেখেন আমি লিখলাম আবার, বা এখান থেকে এরকম কিছু একটা লিখবো, দেখেন এখান থেকে, কারণ এগুলো লিখে কিন্তু সার্চ করা হয়, এখান থেকে আসবে না, ঠিক আছে। ভিডিও অপশনে যদি ক্লিক করেন কোনো ধরনের কোনো কিন্তু এখান থেকে অপশন কিন্তু আসবে না। দেখেন এমনিতে আদার্স কোনো ভিডিও দেখাচ্ছে কিন্তু ওগুলো কিন্তু আসবে না, মানে কি ভিডিও বুঝতে পারছেন আশা করি, ঠিক আছে। সেফ প্রোটেকশন ব্রাউজিং একটা ফিল্টার করা আছে, আপনার ছেলে মেয়েরা বা আপনার থেকে ফোন নিয়ে কেউ কিন্তু সার্চ করে দেখতে পারবে না। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আপনি চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।